বালুরঘাটে অ্যাকোরিয়ামের দোকান বলতে কিন্তু বুম্বাদার দোকান। কি বালুরঘাটবাসী, তোমরা কি জানো বালুরঘাটে অ্যাকোরিয়ামের সবচেয়ে ভালো দোকান কোথায়? ইতিমধ্যে অনেকেই জানো বালুরঘাটে অ্যাকোরিয়ামের দোকান বলতে কিন্তু বুম্বাদার দোকান। আর এবার কিন্তু একদম নতুন সাজে নতুন রূপে কিন্তু বুম্বাদার দোকান কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। ওপেনিং থাকছে তেইশে ফেব্রুয়ারি। এবার কিন্তু অভিনব মানে ভীষণই সুন্দর মাছের অ্যাকোরিয়ামের যে জিনিসপত্র, ভীষণ সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এখন কিন্তু আনা হয়েছে। তোমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছ অ্যাকোরিয়ামের বিভিন্ন ধরনের জিনিস কিন্তু এখানে কিন্তু এনে রাখা হয়েছে। আর কিছুদিনের মধ্যেই কিন্তু দোকানের সম্পূর্ণ কাজ কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর দোকানটি কোথায় ইতিমধ্যে অনেকেই জানো, যারা জানো না তাদের জন্য বলে দিচ্ছি, ব্রিজকালীর যে বাসটা রয়েছে যেটা দিশারি ক্লাবের দিকে যায়, সেখানে কিন্তু এই দোকানটি রয়েছে। ভীষণই সুন্দর। তোমরা যারা বাড়িঘর সাজাতে পছন্দ করো, যারা মনে করো যে বাড়িতে সুন্দর সুন্দর অ্যাকোরিয়াম রাখবে, কোথায় কিনবে বালুরঘাটে থেকে ঠিক বুঝতে পারছো না, তাদের জন্য কিন্তু ভীষণই সুন্দর দোকান বুম্বাদার এই দোকান। তো তোমরা সাথে থাকো এবং পুরো ভিডিওটা দেখতে থাকো। আগামী তেইশে ফেব্রুয়ারি কিন্তু ওপেনিং থাকছে, আর সেদিন আসলে কিন্তু অবশ্যই কিছু একটা ছাড় কিন্তু আকর্ষণ কিন্তু থাকছেই। তো সাথে থাকো এবং পুরো ভিডিওটা দেখতে থাকো।
এই হচ্ছে বুম্বাদার অ্যাকোরিয়াম। এখানে মাছের বিভিন্ন ধরনের খাবার থেকে শুরু করে অ্যাকোরিয়ামের যাবতীয় জিনিস কিন্তু এখানে পাওয়া যায়। আর এই ব্যানার, এই দোকান দেখেই কিন্তু অবশ্যই ঢুকবে। এই দোকানের কিন্তু দ্বিতীয় কোনো শাখা নেই। আর দোকানটি দেখো জাস্ট অসাধারণ, ভীষণই সুন্দর দোকানটির কাজ হয়েছে। আর এত সুন্দর দোকানের ইন্টেরিয়ারের কাজ বালুরঘাটের বুকে কিন্তু এই প্রথমবার। আর এত সুন্দর ইন্টেরিয়ারের কাজ বালুরঘাটে কোথায় হয় সেটা জানতে গেলে কিন্তু ভিডিওটির শেষ অবধি অবশ্যই দেখতে হবে। তো তোমরা সাথে থাকো এবং দোকানটা কিন্তু আমি ইতিমধ্যে তোমাদের সম্পূর্ণ ঘুরে দেখাচ্ছি। কাজ এখন চলছে, প্রচুর জিনিস এখনও আসা বাকি রয়েছে। তেইশে ফেব্রুয়ারি কিন্তু সকলকে অবশ্যই আসতে হবে এই দোকানে।
আর এত সুন্দর অভিনবভাবে আধুনিক ডিজাইনের সাথে যদি আপনারাও আপনাদের দোকান সাজাতে চান, তবে কিন্তু বালুরঘাটের বুকে দাঁড়িয়েই আর কোনো চিন্তা করতে হবে না, নিশ্চিন্তেই যোগাযোগ করতে পারেন শ্যাম মহন্তর সাথে। এই যে ওনার কার্ড দেওয়া এবং নাম্বার দেওয়া থাকলো, অবশ্যই যোগাযোগ করে নেবেন। ভীষণই সুন্দর ইন্টেরিয়ার ডিজাইন করে, জাস্ট অসাধারণ। আমি আরও একবার দোকানটিকে না দেখিয়ে আপনাদের পারলাম না, ভীষণই সুন্দর কাজ।